দুঃখের মতো সেও যদি থেকে যেত, কতই না ভালো হতো। মানুষ কখনোই কারো হয় না, কখনোই কারো আপন থাকে না। আজ যে মানুষটা আপনার, সময়ের ব্যবধানে কাল সেই মানুষটা অন্য কারো। আজ যেই মানুষটা আপনার, সময়ের ব্যবধানে কাল সেই মানুষটা অন্য কারো। তাকেও কেউ ভালোবাসে, তাকেও কেউ আদর করে, তাকেও খুব সুযত্নে শখের নারী করে রেখেছে, তাকেও কেউ খুব মায়া মিশিয়ে আদর যত্নে বুকে জড়িয়ে রেখেছে। আপনি ভাবছেন সে কেমন আছে? আপনাকে ছাড়া সে দিব্যি ভালো আছে। আপনার কথা তার মনেই পড়ে না। এই যে গভীর রাত, তার কথা আপনার মনে পড়ে যাচ্ছে। তার সাথে কাটানো সেই স্মৃতিগুলো, তার সাথে রাত জেগে কথা বলা, তার সাথে কত না খুনসুটি আপনার ঠিকই মনে পড়ে যাচ্ছে। কিন্তু মিলিয়ে দেখেন, একটু খোঁজ খবর নিয়ে দেখেন, আপনার কথা তার মনেই পড়ে না। জেগে থেকে লাভ নেই, জেগে থেকে লাভ নেই, ঘুমিয়ে পড়ুন। আপনার জন্য সে জাগছে না, আপনার জন্য সে ভাবছে না, সে জাগছে। হ্যাঁ, সে ঠিকই জাগছে, কিন্তু আপনার জন্য না, তার প্রিয় মানুষটার জন্য। এখন যে তার নতুন একটা মানুষ হয়েছে, তার জন্য জাগছে, তাকে আনন্দ দেওয়ার জন্য জাগছে, নিজেও আনন্দ উপভোগ করছে। আর এইদিকে আপনি সিগারেট পুড়তাছেন, একটার পরে একটা সিগারেট ধরাচ্ছেন, লাভ নেই। সে আপনার কথা ভাবছে না। ক্ষমা করে দিও আমায়, তোমার জীবনে আমি ভালো মানুষ হয়ে থাকতে পারলাম না। তবে কখনো সময়ের ব্যবধানে, তবে কখনো সময়ের ব্যবধানে আমার কথা তোমার ঠিকই মনে পড়বে এবং তখন তুমি বলবে, মানুষটা আর সবার চেয়ে একটু হলেও অন্যরকম ছিল।